শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সকলে সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। পূর্ব বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি প্রতিমা, Pratima vlog kitchen চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আজ হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 9টা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর যেহেতু বৃহস্পতিবার, তো আজকে তাড়াতাড়ি কাজকর্ম সমস্ত কিছু সেরে ঠাকুরকে ফুল জল দেওয়া হয়ে গেছে। আজ তো বৃহস্পতিবার ঘট বসাতে হয়, তো ঠাকুরের পুজো, সমস্ত বাসি কাজ সেই সব আমার আজকে হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে ঠাকুরটাকে আগে ফুল জলটা দিয়ে নিয়েছি। তো তারপরে এই যে এখন আলমারিটা আর বিছানাটা গুছিয়ে নিলাম। কেন বলো তো, সকালে না আমার বর অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, তো যার জন্য আমি না বিছানাটা তুলতে পারি না গো, ও শুয়ে থাকে বলে। তো ও ঘুম থেকে উঠে গেছে, তারপরে বিছানার চাদরটাকে পাল্টে দিয়েছি আর এদিকে আলমারিটাকে একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর বন্ধুরা, আমার কিন্তু ঘর দুয়ার সমস্ত কিছু আগেই ঝাড়া হয়ে গেছে, মানে পুজোর জন্য আর কি। তো আমার সেগুলো না আগেই ঘরটর সমস্ত কিছু ঝাড়া হয়ে গেছে।
ছোট্ট বাবা না গো, ভিতর ডিম।
মা, বাবা বোম ফাটাচ্ছে।
ওর বাবা বোম ফাটাচ্ছে, ওর বাবা ক্যাপ ফাটাচ্ছে বন্ধুকে, তাই ভয়ে আমাকে জড়িয়ে ধরে রেখেছে, খুব ভয় পায়।
তো কিছুদিন আগেই ঘরটর সমস্ত কিছু ঝাড়া হয়ে গেছে। আর আমার বরও খুব সাহায্য করেছে, ও প্রচণ্ড সাহায্য করে জানো না, খুব সাহায্য করে। তো যাই হোক, আমরা দুজন মিলে আর কি ঘরটাকে ঝাড়া মোছা সব করে নিয়েছি। এখন শুধুমাত্র বাকি রয়েছে ঠাকুর ঘরটা, তো ঠাকুর ঘরটা ঝাড়লেই হয়ে যাবে। আর আমাদের জানো তো দুর্গা দশমীর দিনকে আমাদের পুঁটি মাছ দিয়ে ঠাকুরের কাছে পুজো দিতে হয়, মানে ঘরেই পুজো হয়, মানে ওটা পুঁটি মাছ দিয়ে যাত্রা করা বলে। তো সেই পুঁটি মাছ যে যাত্রা করা, সেই পুজোটা আর কি আমাদের হয়। তো এদিকে দেখো সকালের খাবার দাবার সমস্ত কিছু বানানো হয়ে গেছে। রুটি একটা আলুর তরকারি করেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তারপরে এই যে বাবুকে স্নান করিয়ে দিয়েছি, তো ওকে এখন টিপ পরিয়ে দিলাম, মাথা টাথা আঁচড়ে দিয়েছি। ওকে না এখন ঘুম পাড়াবো জানো তো, ঘুম পাড়িয়ে তারপরে আবার দুপুরের রান্নাটা বসাবো।
দেখি গলাটা তোলো।
তুমি দেখি তাকাও, তুমি স্নান করেছো? ভাত খেয়েছো? তাহলে এবার ঘুমাতে হবে তো? ঘুমাতে হবে না? তাহলে আমি রান্না করব না? রান্না করতে হবে না? তাহলে খাবা কি তুমি? তাহলে কি খাবা পরে? কি খাবা? আমার বাবু স্নান করা হয়ে গেছে না গো? কোথায় স্নান করেছো তুমি? ও কলতলাতে শুয়ে শুয়ে খেলা করেছো আর স্নান করেছো? তাই? তুমি ভাত খেয়েছো? তোমায় কে ভাত খাইয়ে দিয়েছে? আর তোমার হাতেটা কি? তোমার হাতেটা কি? বন্দুক? কে এনে দিয়েছে? ওই দেখাও, বন্দুকটা দেখাও। হ্যাঁ তাই তো, কি সুন্দর। তুমি ক্যাপ ফাটাতে পারো? ভয় পাও না তো? তাহলে আমি একটা ক্যাপ ফাটাবো? কেন, তুমি তো ভয় পাও না। দাও আমাকে, দাও একটা ক্যাপ ফাটাবো, দাও দাও আমার হাতে দাও, একটা ক্যাপ ফাটাবো। নিয়ে আসবো?
তো এই যে দেখো বন্ধুরা, আমার বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন ওর গায়ে একটা কম্বল ঢাকা দিয়ে দেবো, যেহেতু ঠান্ডা ঠান্ডা রয়েছে জানো তো। সেই বুধবারের দিন মানে সন্ধ্যা থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, তো যার জন্য অনেকটাই ঠান্ডা পড়েছে। তো ফ্যান তো চলছে, তো তার জন্য ওকে একটুখানি কম্বল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে থেকে থেকেই হচ্ছে। সে বুধবারের দিন সেই সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো এই যে বাবু ঘুমিয়ে গেছে, ওকে এখন ঢাকা দিয়ে দিলাম কম্বল দিয়ে। তো এবার আমি গিয়ে রান্নাটা বসাবো। তো এই যে দেখো ভোলা মাছটা ফ্রিজে থেকে বার করে নিয়েছি, তো এখন লবণ হলুদ মাখিয়ে নেব। আর ওদিকে ভাতটা না উনুনে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে দুপুরে কি রান্না করবো বলো তো? আজকে দুপুরে রান্না করবো এটাই যে পটল ভাজা করব। ওদিকে আমার সব কাটা হয়ে গেছে, তো পটল ভাজা করব। আর সর্ষে বাটা দিয়ে এই ভোলা মাছের ঝাল করব টমেটো আর ধনে পাতা দিয়ে। আর হচ্ছে যে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল করব। আর হচ্ছে ছোটো মাছ, এই যে ছোটো মাছটাতে দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই ছোটো মাছটা না টক করব। আমার বরের এখন না টকটা খেতে ভীষণ ভালো লাগছে। মানে এই আমার শ্বশুরবাড়িতে না এই মাছের টকটা না আমার শাশুড়িকে আমি কোনোদিন করতে দেখিনি, না অন্য কিছু দিয়ে হয়তো করতো, কিন্তু মাছের টকটা ওনাকে কোনোদিন করতে দেখিনি, আর উনি করতেনও না। তো আমি আসার পরে এই মাছের টকটা করি, তো আমার বরের খেতে খুব ভালো লাগে এখন। তো মাঝে মধ্যে শুধু আমাকে বলে কি করার জন্য। তো এই যে দেখো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি, ভোলা মাছ, তারপরে এই যে ছোটো মাছগুলো সব দেখো একদম কড়া কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে। তো এবার ভোলা মাছের জন্য পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে এই যে সর্ষে বাটাটা, তো ওই সর্ষে বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটাও ছিল, তো সেই সমস্ত সব মশলা টশলা যা যা ছিল সব দিয়ে দিয়েছি। যেহেতু সর্ষের তরকারি তো মানে বেশি না ভাজবো না, মানে কষাবো না, হ্যাঁ তেতো হয়ে যাবে, তো অল্প একটু কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখো টমেটো ধনে পাতা দিয়ে আমার ভোলা মাছের ঝাল হয়ে গেছে, আর এদিকে মাছের টকও হয়ে গেছে। আর এইদিকে দেখো ধনে পাতা দিয়ে মুসুরির ডালও হয়ে গেছে। তো তারপরে আমরা খেতে বসে গেছিলাম, আর খাওয়া কিন্তু একদম শেষের দিকেই চলছে, মানে সবার শেষে বসে বসে আর কি মাছের টকটা খাচ্ছি। তারপরে সন্ধে হয়ে গেছিলো, আর বাবু তো 14 বার জল ঘাটে আর জামা গেঞ্জি প্যান্ট সব ভেজায়, তো তার জন্য ওকে আবার খুলিয়ে পরিয়ে দিলাম। আর বাচ্চা কাচ্চা থাকলে তো জানো বিছনা টিছনা খুব নোংরা হয়, তো তার জন্য আবারও ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো বাচ্চাটা আমার কোলে আসার জন্য আমার পায়ের উপরে উঠে দাঁড়িয়ে যাচ্ছিলো, তো তার জন্য ওকে আবার একটু কোলে নিয়ে নিলাম। আচ্ছা বন্ধুরা, একটা কথা কি বলতো, আমাদের বাড়ির বউদের যদি একটা দিন যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় না, তো শ্বশুর শাশুড়ির মুখের দিকে আর তাকানো যায় না। শাশুড়ির মুখটা যেন একদম সেই ভাতের হাঁড়ির মতো ওইরকম ফুলে ঢোল হয়ে যায়। আর শ্বশুরের কথা তো না হয় বাদই দিলাম।
কেন কেন শুধু আমাদের সাথেই, বাড়ির বউদের সাথেই কেন এমনটা হয় বলো তো, বলতে পারো কেন এমনটা হয়? কই তাদের সাথে তো হয় না। তিনি যদি একদিন ঘুম থেকে উঠতে দেরি করে, কই তাকে তো কেউ প্রশ্ন করে না যে কেন এত ঘুম থেকে উঠতে দেরি হলো। কিন্তু আমাদেরকে প্রশ্ন করে কেন বলো তো? আমাদের প্রশ্ন করার লোক রয়েছে তো। আমরা তো সেই বাড়ির কাজের লোকের মতো, যেমন কাজের লোক আসতে একটু দেরি করলে যেরকম বাড়ির মালিকরা যেরকম বলে যে কেন এত আসতে দেরি হলো, ঠিক সেই রকম শ্বশুর শাশুড়িরাও আমাদেরকে ঠিক সেইভাবেই বলে। যদি আমরা কোনো দিন একটু ঘুম থেকে উঠতে যদি দেরি হয়ে যায়, তো তখন আর তাদের মুখের দিকে তাকানো যায় না। আর তাদেরও তো মেয়েরাও তো ঘুমায় অনেক বেলা পর্যন্ত, তারাও তো অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, কই তখন তো তাদের মেয়ের কোনো দোষ হয় না যে কেন তুই এত দেরি করে ঘুম থেকে উঠিস।
আসলে কি বলতো বন্ধুরা, আমরা তো পরের বাড়ির মেয়ে না, তাই আমাদের ক্ষেত্রে এমনটাই হয়। আর সে তো তার নিজের মেয়ে, তাদের নিজের বাড়ির মেয়ে, তাই তাদের ক্ষেত্রে এমনটা হয় না, জানো তো।
একটা সত্যি কথা।
তা কি বলতো বন্ধুরা, তাদের মেয়েরও তো একসময় শ্বশুরবাড়িতে বিয়ে দেয়, তো তাদের মেয়েরাও যখন সকাল সকাল ঘুম থেকে ওঠে তখন কিন্তু তার মা বাবা বলে যে এত সকাল সকাল কেন উঠিস, একটু তো দেরি করে উঠতে পারিস। আর আমাদের বউদের ক্ষেত্রে কিন্তু তার উল্টোটা, জানো তো। তো বন্ধুরা, আমি কিন্তু কোনো মন গড়া কথা বলছি না, যেটা আমাদের প্রত্যেকটি মেয়ের ক্ষেত্রে এমনটা হয়ে আসে বাড়ির বউদের ক্ষেত্রে। তো আমি সেটাই বলি, আমার ক্ষেত্রেও এমনটা হয়, তো যার জন্য আমি এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সন্ধ্যের চা করা হয়ে গেছে। আর ওদিকে দেখো বাদাম ভেজেছি, পাঁপড় ভেজেছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো আমরা এখন খেয়ে নিচ্ছি। তো তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।